Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আজকে সকালে কি কি রান্না করব আজকে সারাদিন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনও রুমে আছি, এখনও আমার প্রিয় জায়গা রান্নাঘর, সেখানে যাওয়া হয়নি। তো চলো সেখানে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর কি কি রান্না করছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা কি এই শাকটা দেখে চিনতে পারছো এটা কি শাক? দেখো, আমি পুরো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এটা হচ্ছে খেসারি শাক বা কলই শাক, দেখো একদম গ্রিন। তো শাকটাকে আমি কেটে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি ফোড়নে কালো জিরে আর হচ্ছে তেজপাতা, একটু আদরক দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু নাড়াচাড়া করে তবে এখানে কেটে রাখা শাকগুলো এবার আমি দিয়ে দেব। দিয়ে দিলাম, এবার ভালো করে নাড়াচাড়া করে দেব। বানাবো শাক পিঠালি। তোমরা কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কার কার ভালো লাগে। আর চালটা আমি পেস্ট করে নিয়েছি, এবার একটু ঢেকে দেব। তো দেখো কতগুলো শাক একদম একটুখানি হয়ে গেছে। তো এবার আমি এখানে চাল বাটাটা দিয়ে দিব। দিয়ে দিলাম চাল বাটা। তো জিরে বাটাটা দিয়ে দিয়েছি, দেখো। এবার আমি ঘেটে দিব। সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি আমি হলুদ। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। যেহেতু শাক বেশি সেদ্ধ করলে খেতে ভালো লাগবে না, আর কলই শাক তো আরোই না, তাড়াতাড়ি করে নামিয়ে দিতে হবে। তো হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। তো এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে তেল, সাদা তেল। এবার আমি এতে দিয়ে দেব পুচকি পুচকি কতগুলো ডালের বড়া। দেখো ডালের বড়ার সাইজটা দেখো একবার। ওমা, কই গেছে হাতা খুন্তি? দেখো, ডালের বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার হচ্ছে নামিয়ে নেবো গো। বাবা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো হয়ে। আর এই তেলটার মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা লাউ। তো যেহেতু এটাতে লবণ হলুদ দেবো না, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে দেবো। তারপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
তো লাউ তরকারিটা হয়ে গেছে, এবার আমি হচ্ছে ডালের বড়াটা দিয়ে দিব। এই যে ভেজে রাখা ডালের বড়া দিয়ে দিলাম, একদম ছোট ছোট পিসকলি পিসকলি ডালের বড়া, দেখো। আর এদিকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি তিতা করলা। তো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি পাল্টি মেরে দিয়েছি, আবার পাল্টি মেরে দেবো। তারপরে ভেজে নেব মূলো। দেখো এদিকে আমি মূলোটাকে একদম পুরো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এবার মূলোটাকে আমি ভেজে নেব। তোমরা খাও মূলো ভাজা? তো তেলে দিয়ে দিয়েছি আমি কালো জিরে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা মূলোগুলো। দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। যেহেতু লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম, অল্প একটু পরিমাণে লবণ দিলেই হয়ে যাবে। তো দেখো মূলো ভাজিটা মোটামুটি হয়ে এসছে, আর একটু লাল লাল করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। এবার আমি ধনে পাতাটা বেটে নেব। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, জাস্ট বসালাম। তো এখানে আমি ধনে পাতাটা নিয়ে নিয়েছি। দেখো ধনে পাতাটা হচ্ছে পরশু দিন এনেছি, হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তো ভাবলাম না বেটে ফেলি। তো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু কালো জিরে নিয়েছি আর লবণ নিয়েছি। এবার আমি এটাতে শিল পাটাতে বেটে নিব। তো চলো দেখতে থাকো, বেটে নিই। তো রেডি হয়ে গেছে ধনে পাতা বাটা। দেখো আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। এবার হচ্ছে বাটিতে তুলে নেব। হয়ে গেল ধনে পাতার চাটনি। তো ধনে পাতার চাটনি আমি আজকে ভাপা বানাবো, তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো কিভাবে ধনে পাতার চাটনি ভাপা করি। আর এখানে দেখো ভাতটা টকবগিয়ে ফুটছে। এদিকে মূলো ভাজিটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো আজকের রান্না আমার এতটুকুই। আজকে আমি রান্না করেছি ডালের বড়া দিয়ে লাউ তরকারি সাদা করে। দেখো কেমন গ্রিন গ্রিন লাগছে না, দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু। আর এদিকে আমি করেছি কলই শাকের ঘন্ট, মানে খেসারি শাকের ঘন্ট। আর এদিকে করেছি হচ্ছে <clears throat> তিতে করলা ভাজি, আর এদিকে করেছি মূলো ভাজি। তো আমার আজকে রান্না এতটুকুই। আর ওদিকে করব হচ্ছে ধনে পাতার ভাপা চাটনি। তো আজকে আমার রান্না এতটুকুই। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দিও।
রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো। তো এখানে ধনে পাতা বাটাটা আমি নামিয়ে ফেলেছি বাটিতে। এবার আমি দিয়ে দেবো এখানে সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি ভাতটা যে বসিয়েছি, ভাতটার ভিতরে এই বাটিটা ঢুকিয়ে দেবো অর্ধেকটা। এই যে ভাতটা আমার হয়ে গেছে, দেখো আমি স্টিমটা কমিয়ে দিয়েছি একদম। এবার হচ্ছে আস্তে আস্তে স্টিমটা কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হতে থাকবে। এই বাটিটাকে আমি এইভাবে ভাতের ভিতরে অর্ধেকটা ঢুকিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এবার আমি এখানে ঢেকে দেব। ব্যাস, আস্তে আস্তে হতে থাক, পরে তোমাদেরকে যখন হয়ে যাবে তখন দেখাবো। তো দেখা যাক আমার ধনে পাতার ভাপা চাটনি। তো দেখো এই যে ধনে পাতাটা কিন্তু একদম গ্রিন ছিল, দেখো সেদ্ধ হয়ে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। দেখো খুব সুন্দর হয়েছে। গরম গরম ভাত দিয়ে খেতে যা লাগবে, অসাম। তো তোমরা যদি ধনে পাতার ভাপা চাটনি খেতে চাও তাহলে কিন্তু এভাবে অবশ্যই বানিয়ে খাবে। দেখো ভেতর থেকে আমি পাল্টি মেরে দিচ্ছি, দেখো হয়তো ভিতরে ভাববে হয়তো ভিতরে রয়ে গেছে ওরকম, কিন্তু না, একদম পারফেক্ট হয়েছে। গরম গরম ভাত দিয়ে যা লাগবে, এটা যা মোমো দিয়ে খেতেও যা লাগে গো, দারুণ কিন্তু। <laughs> Bye bye.